নমস্কার, সবাই ভালো আছেন তো? Kitchukkhoner আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের recipe হচ্ছে বাঙালির ভীষণ পছন্দের কাজু আর পোস্ত দিয়ে bata macher jhal। সাধারণত আমাদের এরকম বাঙালি ঘরগুলোতে এটা কিন্তু খুব প্রিয় একটা খাবার, কারণ কথায় আছে আমরা হলাম মাছে ভাতে বাঙালি। তা আজকেই এই মাছেরই একটা recipe. এর জন্য আমি 5টা বড় বড় বাটা মাছ নিয়েছি আর সেটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন হলুদ মেখে রাখতে হবে। তার জন্য আমি নিলাম হাফ চামচের থেকে একটু বেশি নুন আর হাফ চামচ মতন হলুদ, আর নেব বড় চামচের 1 চামচ সর্ষের তেল। ব্যাস, এই তিনটে জিনিস দিয়ে খুব ভালোভাবে নুন হলুদটা মাছে মাখিয়ে নিতে হবে। এর আগে একটা আমি মাছের ভিডিও বানিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, তো তাতে আমি বলছিলাম ছোটোবেলায় যখন বাড়িতে মাছ রান্না হতো তখন মাও এরকম নুন হলুদ মাখাতো দেখতাম মাছে। আর যখনই মা এরকম নুন হলুদ মাখাতো বা মাছ কাটতো বটি দিয়ে, তখন আমি ছোট বেড়ালের মতন সব সময় মায়ের পাশে বসে থাকতাম। কারণ ছোটোবেলায় আমার মাছ কাটা দেখতে বা মাছের এইসব নুন মাখানো, ভাজা এগুলো দেখতে খুব ভালো লাগতো। কিন্তু কোনো কালেই মাছ খেতে যে আমি ভীষণ ভালোবাসতাম তা কিন্তু নয়, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগতো। যাই হোক, নুন হলুদটা মাখানো হয়ে গেল। এখানে আমি নিয়েছি খানিকটা আদা আর 4 কোয়া রসুন, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো টমেটো আর কাজু আর পোস্ত একসাথে বেটে রেখেছি। এবার এই টমেটোগুলোকে কুচো করে কেটে নেব। এগুলোকে খুব সুন্দর শেপ দিয়ে কাটার প্রয়োজন নেই, কারণ টমেটো, পেঁয়াজ এগুলো সবই আমি পেস্ট করে নেব। কারণ কেটে নিলে কি হয় বলুন তো, পরে যখন ঝালটা বানানো হয় টমেটোর খোসাগুলো না থেকে যায়, ওটা দেখতে ঠিক ভালো লাগে না আর খেতেও যেন আমার ঠিক ভালো লাগে না। তাই বেশিরভাগ সময় আমি চেষ্টা করি টমেটোটা পেস্ট করে দিতে, তাতে কিন্তু কোনো খোসা ভাব থাকে না। টমেটোগুলো কাটা হয়ে গেল। এবারে পেঁয়াজটা কেটে নেব টুকরো টুকরো করে। আর পেঁয়াজটাও খুব সুন্দর করে কাটার প্রয়োজন নেই, কারণ এটাও আমি পেস্ট করব। তাই বেশ গরম পড়ে গেছে এবছর কিন্তু, মানে মার্চ মাস শেষ হতে না হতেই গরমটা বেশ উপলব্ধি করা যাচ্ছে। আর গরম পড়লেই কিন্তু মনে পড়ে সামনেই আসছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ মানে আমাদের বাঙালিদের একদম নিজস্ব একটা অনুষ্ঠান। তাই ঠিক করেছিলাম যে এই গোটা এপ্রিল মাস জুড়ে আমাদের বাঙালিদের স্পেশাল কিছু রান্নাবান্না আমার এই চ্যানেলে দেখাবো। আচ্ছা, এখানে কড়াইতে তেল দিয়েছিলাম, আর পুরো রান্নাটাই কিন্তু আমি করছি সর্ষের তেলে। তেলটা গরম যেই হয়ে এসেছে তখন মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। একবারে সব মাছগুলো ভাজা যাবে না, এখন তিনটে, পরের বারে আরও তিনটে ভেজে নেব। মাছটা একদিক হতে মিনিট পাঁচেক মতন সময় নিল, তারপর আবার উল্টো দিকটা করে দিলাম। মাছগুলোর উল্টো দিকটাও আবার মিনিট পাঁচেক মতন রেখে তারপর একটা একটা করে মাছ ছেঁকে তুলে নেব। তখন যেটা বলছিলাম, ছোটোবেলায় আমাদের বাড়িতে পুকুর ছিল, আশা করি আপনাদেরও অনেকের বাড়িতেই পুকুর ছিল সে সময়। তা বাড়ির পুকুর থেকে যখন মাছ তোলা হতো তখন মা যখন সেই মাছগুলো রান্না করতো, টাটকা মাছ, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতো। আচ্ছা, এখানে আমি ওই মাছ ভাজার তেলেই খানিকটা জিরে ফোড়ন দিলাম, আর দিলাম 4টে কাঁচা লঙ্কা হাফ করে চিড়ে রাখা ছিল সেগুলো। তারপর দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজটা। এই পেঁয়াজটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করেই টমেটো পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে বেশিক্ষণ না, 3-4 মিনিট একটু নাড়াচাড়া করে নেব, তাতে পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। ছোটোবেলা মাকে দেখতাম মাছের যখন ঝাল রান্না করতো রসুনটা বিশেষ দিত না, আদাটাই দিত। আমি আবার একটু রসুনটা দিই, অল্প একটু দিলে যেন আমার বেশ ভালো লাগে। আচ্ছা, এবারে এখানে দিয়ে দিলাম ওই কাজু পেস্টটা। এবারে এই পুরো মশলাটাই একটু ভালোভাবে কষিয়ে নেব। একটু গন্ধটা যেই চলে যাবে, কাঁচা গন্ধটা, তখন এর মধ্যে একে একে আমরা নুন হলুদ ওগুলো দিতে থাকবো। এখানে নুন আমি দিলাম পরিমাণ মতন, মানে হাফ চামচ, আর হাফ চামচ কাশ্মীরি লাল, আর হাফ চামচের থেকেও একটু কম হলো হলুদ। এবার এই জিনিসটা একটু নাড়াচাড়া করে হালকা একটু যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে রাখা জিরে। এই জিরেটা দিলে তরকারির গন্ধটা খুব সুন্দর আসে। আর আমরা বিশেষত বাঙালিরাই দেখেছি মাছের মধ্যে জিরেটা ভীষণভাবে ব্যবহার করি, কারণ জিরে দিলেই যেন মাছের ঝালটা বেশ একটা আলাদা একটা ফ্লেভার আসে।
এখানে আমি জল দিলাম প্রায় 700 গ্রাম মতন, কারণ যে কটা মাছ আছে সেটা সম্পূর্ণ ঝোলের মধ্যে দিতে কিন্তু এতটা জলই লাগতো। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিলাম, যাতে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর তারপর ঝোলটা ভালোভাবে যখন ফুটে গেল তখন মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দিলাম। আর মাছটা দেওয়ার পর কিন্তু আর একেবারেই আমি ফোটাবো না, কারণ তাহলে মাছটা ভেঙে যেতে পারে। তাহলে আজকের রান্না একেবারে শেষের পর্যায়ে, ওপরে শুধু কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে গার্নিশ করে নিলাম। কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। তাহলে আজকের মতন আসছি, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।